হারিয়ে ফেললাম।
শ্রীবরদী ঝিনাইগাতী এই দুই উপজেলার নয়নের মণি ছিলেন।
শ্রীবরদী ঝিনাইগাতীর অত্যন্ত জনপ্রিয় নেতা, আমাদের প্রিয় রাহবার বাদল ভাই হঠাৎ করে আমাদের ছেড়ে চলে গেলেন। এটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারতেছি না। তারপরেও আল্লাহর ইচ্ছায় সব কিছু হয়ে থাকে। আল্লাহ তার উপর রাজি হয়েছেন, খুশি হয়েছেন, হয়তো এর বিনিময়ে আমাদের জন্য আরও বড় কিছু সাফল্য আসতে পারে। আল্লাহ যেন আমাদের সেই ব্যবস্থা করে দেন। আমরা দীর্ঘদিন তার সাথে জড়িত ছিলাম, তার সাথে চলাফেরা করেছি, উঠা বসা করেছি। কোনোদিনও তিনি আমাদের সঙ্গে অন্যরকম কোনো ব্যবহার করেন নাই। দেখার সাথে আমাদের সঙ্গে সবসময় আমাদের খোঁজ খবর রাখতেন।
আমরা এমন একটা অভিভাবক হারিয়েছি, যিনি আমাদের দুঃখে কষ্টে এমনভাবে আমাদের সঙ্গী ছিলেন, সব কিছু যার সাথে আমরা শেয়ার করতে পারতাম, আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে আশ্বাস দিতেন সবসময়। আজকে হঠাৎ এই পবিত্র রাত্রে তার বিদায়, আমরা তার মানে চলে যাওয়াকে আমরা সহ্য করতে পারতেছি না। একটা অভিভাবক আমরা হারিয়ে ফেললাম। তিনি অত্যন্ত ভালো মনের মানুষ। শেরপুর একটা বড় অভিভাবক আমরা হারিয়ে ফেললাম।
উনি খুব অত্যন্ত ভালো মনের মানুষ ছিলেন। বিশেষ করে আমাদের শ্রীবরদী ঝিনাইগাতী এই দুই উপজেলার নয়নের মণি ছিলেন। উনি সবার সঙ্গে মিশতেন এবং উনি সাধারণ লোকের মতো সবাইকে ভালোবাসতেন। ওনার আচার বিচার বিবেচনা, ওনার কর্মকাণ্ড, ওনার যে অবদান মাদ্রাসা, মসজিদ, এমনকি সেবামূলক সমস্ত কাজের জন্য উনি অবকাঠামো, উনি আমাদের শ্রীবরদী এবং ঝিনাইগাতীর নক্ষত্র হিসেবে আমরা তাকে মনে করি আর কি। উনি চলে যাওয়ার পর দেখতেছেন আপনারা যে হাজার হাজার নেতাকর্মী আসে, সবার চোখে পানি, কান্নায় তারা তাদের ভাষা মুখে আসতেছে না, তারা সবে আবেগ আপ্লুত। সবাই বলতেছে আমরা আমাদের কি হলো, আমরা আমার কি হলো, আমরা কোথায় যাব। আমাদের উনি এমন একটা গার্জিয়ান অভিভাবক ছিলেন, আমরা তার কাছে যখন এসেছি, উনি যেমন মুগরি যেমন তার বাচ্চাকে পাখার নিচে স্থান দিতেন, জাস্ট আমাদের এই শ্রীবরদী এবং ঝিনাইগাতীর আমাদের প্রাণপ্রিয় নয়নের মণি বাদল সাহেব আমাদেরকে তদ্রূপ ভালোবাসতেন।